শীতের সকালে ঘুম থেকে উঠে মনে full enargy নিয়ে বন্ধুরা কাজ শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। বললাম ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে ছটা। ঘুম ভেঙে গেছে আর উঠে পড়েছি, যেহেতু অনেকগুলো কাজ করার চিন্তাভাবনা আছে মাথায়, তো শুয়ে না থেকেই চলে এলাম। তো এসেই দেখো জল ভরতে বসিয়ে দিয়েছি, কলে জল চলে এসছে। আর আমি এই যে ব্রাশ করে নিচ্ছি। কিছু বাসন আছে, সঙ্গে কিছু কাঁচা ধোয়ার জন্য ভিজিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই যে এই কাজগুলো শুরু করেছি না, রান্নাঘরেও অনেকগুলো কাজ সেরে নিয়েছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো রান্নাঘরে মাদুরটা পাতা ছিল না আর কি, ধুয়ে দেওয়ার পরে তো মাদুরটা পেতেছি, বিছানাটা মানে এই চৌকিটা আর কি ভালো করে ঝেড়েছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে তারপর তোমাদের সামনে এসেছি। তো আমার নতুন একটি ব্লগে সবাইকে গুড মর্নিং। আর আমি এখন কাঁচা ধোয়া করে যে মেলে দেব, বুঝতে পারছি না আজকের ওয়েদারটা ঠিক কেমন হবে, কারণ হচ্ছে এখনও পর্যন্ত তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না। অবশ্য বেশি বাজে না, সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে আর কি। তো মনে হচ্ছে রোদ বেরোবে কি বেরোবে না ঠিক বুঝতে পারছি না। তো কাঁচা ধোয়ার পরেই তো তোমরা ব্লগটা পাচ্ছ আর কি, মানে পাচ্ছ আর কি, মানে শেষে মানে আমি ভয়েসটা দিচ্ছি আর কি। তো যেটা বলতে চাইছিলাম সেটা হলো সারাদিনের তেমন একটুও রোদ বেরোয়নি বন্ধুরা। আর সকালবেলার দিকে না সেই সাড়ে দশটার দিকে কয়েক ফোঁটা বৃষ্টি পর্যন্ত পড়েছিল। তো কাঁচা ধোয়া করে এমন মনটা খারাপ হয়ে গেল আজকে, কি আর বলবো। তো যাই হোক, কেচে তো ফেলেছি, কাঁচা ধোয়া হয়ে গেছে, এখন আর কি করা যাবে। তো সমস্ত কিছু মেলে দিয়ে চলে এসেছি। এ দেখো ঘরে ঘরে এসে যে চা করেছি নিজের জন্য এক কাপ, আর একটুখানি মুড়ি মেখে নিয়েছি, আজকে আর বিস্কুট খাইনি। তো খাওয়া দাওয়া সেরে পরে আবার আসছি তোমাদের সামনে। তারপরে দেখো এরা এসে সে কখন থেকে বসে আছে। তো তোমাদের সামনে কিভাবে এদেরকে একবার না এনে পারি বলো। ঘড়িতে বেজে গিয়েছে তাও সাড়ে এগারোটা মতো, বেশ খানিকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে। আর এখন একটু ঘরটা ঝাড় দিয়ে দেবো বন্ধুরা। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর আমি যাব রান্না বান্না করতে। একটুও রোদ বেরোয়নি, কী যে বলবো, মানে কিছুই ভালো লাগছে না। যেহেতু অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি না, ওই জন্য বেশি মনটা খারাপ লাগছে। আর এমনি শীতকাল, তো তার মধ্যে আবার যদি রোদ না বেরোয়, জামা কাপড় না শুকোয়, তো কী অবস্থা বলো। তার মধ্যে আবার বাবানের শরীরটাও ভালো নেই, জ্বর এসেছে কালকে থেকে বললাম, ওষুধ দিয়েছি কিন্তু জ্বর আছে, যাচ্ছে আসছে। আর এই নারকেলটা দিদির বাড়ি থেকে নিয়েছিলাম, বেশ অনেক দিন হলো। তো নারকেলটাকে ভেঙে কিছু খাওয়াই হচ্ছিল না, তো আজকে নারকেলটা ভেঙে নিয়েছি। নারকেলটা দেখতে পেলে কত বড় আর কেমন মোটা শ্বাস। তো যাই হোক, আমি একটুখানি কুড়িয়ে নিয়েছি, রান্না করব এঁচোড়। তো এঁচোড়ে একটু নারকেল দেবো। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, নারকেল কুড়া সমস্ত কিছু একসঙ্গে দিয়ে বেটে নিয়ে এসেছি মিক্সি থেকে।
কড়াইতে তেল দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এঁচোড়টাকে আর একটা মাত্র আলু দেবো, তো আলুটা এখনও কাটা হয়নি, তো এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব বন্ধুরা তেলে। আর এদিকে আমি রান্না করব আজকে এঁচোড়ের তরকারি আর বেগুন ভাজা। আর কালকে মাছের ঝাল করেছিলাম, সেটার একটু মাছের ঝাল থেকে গেছিলো, আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে। তো সে তো তোমরা জানোই ভাতে আলু সেদ্ধ থাকে আর কি। তো আমি একটু বাটি ধুয়ে মানে মিক্সি বাটি ধুয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এই দেখো মশলার মধ্যে আবার এঁচোড়টাকে দিয়ে আলুটাকে দিয়েও ভালো করে যে কষিয়ে নিচ্ছি। তারপরে আর কি হ্যাঁ তেল ছেড়ে গেলে জল দিয়ে দেবো। আর এদিকে চলে এসেছি বাসনগুলো মাজার জন্য আর কি, কিছু বাসন ছিল।
আর এদিকে এঁচোড় রান্নাটাও কমপ্লিট। তো একটু গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে কষা কষা রান্না করতে চাইছি। আর বেগুন ভাজতে বাকি আছে। তো বাবানের তো খিদে পেয়েছে, বলে গেল মা খিদে পেয়েছে তাড়াতাড়ি রান্না করো। তো ভাবছি রান্না যখন হয়েই গেছে একবারে কমপ্লিট হলে আর কি সমস্ত কিছু দিয়েই খাবারটা দেবো ওকে। আর এখানে যে বেগুনটা ভেজে নেব, বেগুনে নুন হলুদ লাগিয়ে নিলাম বন্ধুরা। আর বেগুন ভাজার পরে আর কি বাবানের জন্য দু পিস মাছ ভাজবো ভাবছি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর এখন ঘড়িতে তাও অনেকটাই বেজে গেছে, একটার বেশি বাজে আর কি। তো অনেকটাই লেট হলো, ভেবেছিলাম খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আজকে, কিন্তু হলো না। এঁচোড় রাঁধতে বেশ খানিকটা সময় লেগে গেল। আর একদম কষা কষা করে এঁচোড়টাকে নামিয়ে নিয়েছি, এ দেখো ঝোল রাখিনি। আর এখন রান্নার জায়গাটা একটু মুছে দেবো। আবার রান্নার পরে কিছু বাসন বেরিয়েছে, কড়াইটা আর দুই চারটে আর কি, এগুলোও মাজতে হবে। তো সমস্ত কাজ করে রেখে এ ঘর থেকে তালা বন্ধ করে রেখে যাবো আর কি। আর তোমাদের তো বলা হয় বলাই হয়নি, আজকে তো একটা স্পেশাল ডে। আজকে হচ্ছে বন্ধুরা মেরি ক্রিসমাস ডে, বড়দিন। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে বন্ধুরা শুভ বড়দিন। আর তোমরা আজকের দিনে খুব মজা করো আর ঘুরতে বেরো, ভালো মন্দ খাওয়া দাওয়া সবই করো আর কি। তো যাই হোক, আমাদের ভালো মন্দ বলে তো এগুলোই রান্না হয়েছে। আর আমিও আজকে একটু ঘুরতে বেরোবো তো বাবানকে নিয়ে আর কি। কোথায় যাব তোমরা আমার সঙ্গে থেকো, তাহলে অবশ্যই দেখতে পাবে। আর আমি যেহেতু সবসময় তোমাদের সঙ্গে থাকি, তাই বললাম যে সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। রান্নার জায়গাটা মুছে দিয়ে তারপরে আর কি বাসনগুলো তো মেজে নিয়ে এসেছি, রান্নার জায়গাটা মুছে দিয়ে হাত ধুয়ে আর কি হাত পা রান্নাগুলো নিয়ে ও ঘরে যাবো, ও ঘরে যাবো। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর বাবান তো ঘরে শুয়ে আছে, কম্বল গায়ে দিয়ে আর কি শুয়ে শুয়ে টিভি দেখছে। বলেছিলাম সকাল থেকে শরীরটা যেহেতু ভালো না, একটা ড্রয়িং করো বসে বসে, সেটাও করেনি। আবার মাঝে গিয়ে একটু খেলাও করে এসেছে বাইরে থেকে। তো যাই হোক, ওকে তো আজকে স্নান করাইনি, করাবো না আর কি, যেহেতু জ্বর আসছে যাচ্ছে ওই জন্য স্নান করাবো না। তো রান্নাটা রেখে ও ঘরে চলে এলাম। আর এ ঘরটা এখন তালা বন্ধ করে দেবো, এ ঘরে আমার আর কোনো কাজ নেই। তো চলো ঘরটাকে একবার তোমাদের দেখিয়ে দিই যে সকালবেলায় হ্যাঁ ঠিক কী কাজ করেছি। এ ঘরে মাদুরটা পেতেছি, বেশ ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করেছি। তো প্রত্যেক দিনই করা হয়, যেহেতু মাদুরটা তোলা ছিল আর বিছানাটা ভীষণ ইয়ে হয়েছিল আর কি, তো বিছানাটাকে এইভাবেই আমি গুছিয়ে নিয়েছি, রান্নার জায়গাটা এই যে মুছে দিয়েছি। তো চলো তালা বন্ধ করে দিয়ে ও ঘরে যাই। চলে এসেছি এ ঘরে বন্ধুরা, ঘড়িতে বাজে ওই হ্যাঁ প্রায় দুটো মতো। আর বাবান দেখো এই যে শুয়ে শুয়ে টিভি দেখছে, বললাম না তখন। তো চলো ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, মা ছেলে দুজনা খেয়ে নেবো আর কি, ভাত বাড়বো আর কি। তো এই যে মাছ ভাজা, বেগুন ভাজা, আর এই হচ্ছে এঁচোড়ের তরকারি।
খেতে বসে পড়েছি এই যে। আর আমি তো বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসি, নুন লঙ্কা দিয়ে ভালো করে ঝাল ঝাল করে ভাত মেখে এরকম বেগুন দিয়ে ভেঙে ভেঙে ভাত খেতে দারুণ লাগে। খাওয়া দাওয়া শেষে তো একটু রেস্ট নেবই, তারপরে আবার বললাম আজকে আবার একটু বেরোবো ছেলেকে নিয়ে ঘুরতে। ছেলের শরীর ভালো নেই, যেতে চাইছিলাম না, কিন্তু ও তো খুব বায়না করছে সকাল থেকে আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তো ভাবছি একটু পার্কের দিকে যাব। তো পার্কে তো আজকের দিনে একটু অনুষ্ঠান হয় আর কি বাচ্চাদের নিয়ে, তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকবে। আর চলে এসেছি উপরে, এই দেখো একটু রোদ বেরোয়নি, ভীষণই মেঘলা আকাশ। আর এই যে জামা কাপড় মানে যেহেতু সকাল থেকে মেলে দিয়েছি, জলটা ঝরে গেছে, হালকা একটু শুকনো হয়ে গেছে। ভাত খাওয়ার পরে যেন মুখটা কেমন জানি হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। তো একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো এই যে খাজা ছিল, বাদামের খাজা, তো একটু খাজা মুখে দিলাম, দিয়ে এখন গিয়ে একটুখানি শুয়ে রেস্ট করব। তোমরা সঙ্গে থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বন্ধুরা, টাটা।